এই দেখো আমার ভাই আমাকে দেখে চিনতেই পারছে না। যাই হোক, বন্ধুদের পেয়ে আমাদের ভুলে গেছে।
কি জানছে?
বা লাইটিং, বুনগাড়ি বুনগাড়ি বুনগাড়ি, ওই দেখো।
ডক্টর বলেছে যত খুশি মিষ্টি খাও, কিচ্ছু হবে না, আমার সুগার নেই।
Hi friends, welcome back to our channel Balaitanu vlogs. আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো হ্যাঁ, আজকের ব্লগটাও তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আজকের ব্লগটাও বার্থডে ব্লগই কিছু হতে চলেছে। তো যাই হোক, আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কী কী ডেকোরেশন হয়েছিল, কী কী খাবার দাবার হয়েছিল। তো আজকে তোমাদেরকে দেখাবো আমরা কী কী মজা করলাম, কী কী খেলাম না খেলাম, তো সেই সব কিছু। তো চলো, এখানেই আমি ফার্স্টে বৌদি ভাইকে গিফটটা দিয়ে দিলাম। আর তারপর চলে এসেছি দেখো একদম সরাসরি খাবার দাবার এখানে। তো এটা ছিল বেবি কর্ন, আর এখানে ছিল পানির পকোড়া, আরও নানান ধরনের পকোড়া টকোড়া ছিল, পাস্তা ছিল। তো যাই হোক, এগুলো তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি। তো যাও যাও গিয়ে আগের ব্লগটাকে দেখে এসো, নাহলে এই ব্লগে অনেক কিছুই তোমরা বুঝতে পারবে না। আর অনেক কিছুই আগের ব্লগে দেখিয়েছি যেটা এই ব্লগে তোমাদেরকে দেখাবো না। তো যাই হোক, এগুলো আমি অনেক কিছুই খেতে পারিনি, আসলে খেতে পারিনি বলাটা ভুল হবে, খাওয়ার ইচ্ছাটাই ছিল না। বলে না যে খাবার মুখের সামনে থাকলে খাওয়ার ইচ্ছা থাকে না, তো সেটাই হয়েছে আমার। আর এদিকে সোনামাকে আমি ক্যামেরার দিকে ফোকাস করার জন্য এ করছিলাম, বাট আশেপাশে এত বড় বড় ক্যামেরা আলো জ্বলছিল যে আমার ক্যামেরাটা নিয়ে আর কি ওর ছোটো লাগছিলো, তাই একেবারেই দেখছিল না। তো যাই হোক, তারপর চলে এসেছিলাম এই যে ফল, সোনামার জন্য ফল নিচ্ছিলাম। তো ফলটা তো সোনামা খেলোই না, তো কী করবো, তোমার দাদাভাই খেয়ে নিচ্ছে, আমারও খাওয়ার ইচ্ছা ছিল না। আর মনীষও দেখো এখানে গানের তালে তালে মাঝে মাঝে নাচ টাচ দেখাচ্ছিলো আর কি। তো তারপর যেটা চলে এসেছিলো সেখানে এটা দেখো, এই যে মকটেল, তো যেটা আমি একদম তৃপ্তি নিয়ে খেতে পেরেছি। তো যাই হোক, মকটেলটাই আমার একমাত্র জিনিস ভালো লেগেছিলো। যাই হোক, ফুচকাও আমি খাই, প্রত্যেক দিনই খাই, বাট এখানে এসে আমার কেন যে ভালো লাগছিল না আমি সেটাই জানি না। তো যাই হোক, সোনামা এই দেখো খাচ্ছিলো, সোনামা তোমার দাদাভাই, আর আমি তো ক্যামেরা নিয়েই ব্যস্ত আছি।
এই দেখো আমার ভাই আমাকে দেখে চিনতেই পারছে না। যাই হোক, বন্ধুদের পেয়ে আমাদের ভুলে গেছে।
এটা ছিল আমার হচ্ছে ছোট ভাই, বলতে গেলে বড় মামার ছোট ছেলে। তো তারপর ক্যামেরা ট্যামেরা শেষ করে আমি শেষ পর্যন্ত খাচ্ছিলাম মকটেল। আর তারপর চলে এসেছিলো এই যে পাস্তাটা। পাস্তাটাও আমার খাওয়ার ইচ্ছে ছিল না, বাট তাও একটু টেস্ট করার জন্য নিয়ে এলাম। কখনো তো দেখিনি কোনো অনুষ্ঠানে পাস্তা, বাট এখানে দেখলাম, সেই জন্য। তো মনীষ ফার্স্টেই দেখো টেস্ট করলো, ওর নাকি ভালো লাগেনি। তো যাই হোক, আমার কিন্তু ভালোই লেগেছিলো। আর এরপর এখানে বার্থডের জন্য চারিদিকে দেখো ডেকোরেশন হচ্ছিলো, আর এই জায়গাটাতে হচ্ছিলো ফাংশান, আর সবাই মিলে মোটামুটি দাঁড়িয়ে পড়েছিল, কারণ কেক কাটিং শুরু হতে চলেছে। তো সেই উদ্দেশ্যে আগের ব্লগেই আমি তোমাদেরকে কেক কাটিংটাও দেখিয়ে দিয়েছি, যাও যাও আগের ব্লগটা দেখিয়ে এসো, নাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো চলো, এখানে আমার সোনামা চারিদিকে দেখো দেখিয়ে যাচ্ছে, যেহেতু ড্রোন চলছে তো ড্রোনটা যেদিকে যাচ্ছে আমার সোনামা সেদিকেই দেখতে এখন ব্যস্ত আছে। তো চলো, ফাইনালি কেক কাটিংও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? তো কেক কাটিং হয়ে গেছে। তো কেক খাবো না তা কি কখনো হতে পারে? কেক তো খাবোই, তার জন্য একটুখানি ওয়েট করতে হবে। এই যে সোনামা দেখো এখানে ও কী করবে, হাসবে না গাইবে বুঝতেই পারছিল না, সেই জন্য দেখো পুরো হতভম্ব হয়ে গেছিলো। ভাবছিল যে তোমাদেরকে টাটা দেবো, কিন্তু সেটাও দিতে পারছিল না। চলো একেবারে চলে এসেছি এই যে কেক কাটিংয়ের কাছে। দেখো কত বড় কেক নিয়ে বেচারারা একেবারে নাজেহাল হয়ে পড়ছে, কি করে কাটবে না কাটবে। চলো তো এরপর মনীষ এই দেখ আমার আগে কিন্তু ও কেক নিয়ে নিয়েছে। যাই হোক আমি এখনও কেক খেতে পারলাম না। এদিকে সোনামাকে আমার বাবা মা দেখো কেক খাওয়াতে ব্যস্ত, কিন্তু আমার মেয়ে যে কী ভাবছে আমি সেটাই বুঝতে পারছি না। তো এই অবস্থা দেখে আমার মামিও দেখো ওর পেছনে লাগতে শুরু করে দিয়েছে। তো যদিও আমার মামিকে একটু ভয় পায়, তো তাও ও চুপচাপ ছিল। আসলে সবাই যেহেতু ছিল তাই জন্য চুপচাপ ছিল, নাহলে হয়তো কেঁদে ফেলতো। তো যাই হোক আমি ক্যামেরা করার জন্য কেকটা খেতে পারছিলাম না। তো চলো তোমাদের দাদাভাই আমাকে কেকটা আগে খাইয়ে দিল।
কেকটা খাওয়ার পর তো প্রচণ্ড গরম লাগছিল আমাদের, তো সেই জন্য আমরা নিচে চলে এসেছিলাম। ভাই তো প্রায় ওপরের জামার ওপরের কোটটা তো খুলেই দিয়েছে, ওর এতটাই গরম লাগছিল। তো যাই হোক হাওয়া টাওয়া খেয়ে আমি তারপর চলে গেলাম এই যে সোনামাকে ভাত খাওয়াতে।
ঠিক ভাত নাও, আগে ভাত নাও, ভাত নাও, ঠিক নাও, ঠিক নাও, ঠিক নাও, ঠিক নাও, আবার চলবো, আবার চলবো।
বাবা লাইটিং, বুনগাড়ি বুনগাড়ি বুনগাড়ি, ওই দেখো।
যাই হোক বাচ্চা কাচ্চা থাকা মানে হচ্ছে একটা যুদ্ধ। এই যে দেখতে পাচ্ছ আমার বাবা ওই যে বক্সের ড্রয়ারগুলো ছিল, তো সেগুলোর মধ্যে সোনামাকে ওপরে উঠে চড়াচ্ছে, আর পাশে ছিল আমার মামা। তো গল্প বলছে, গাড়ি চড়ছে, আর আমি মাঝে মাঝে এসে ভাত দিয়ে যাচ্ছি ওর গালে। তো এত বড় অনুষ্ঠানের মাঝেও আর ওর বাবাও দেখো চলে এসছে, ওর বাবাও ওর সাথে খেলছে মাঝে মাঝে, তো যাতে ও তাড়াতাড়ি করে খেয়ে নেয় আর তারপর আমরাও খেতে যাব। তো নিজের মামার বাড়ি বলে এইটা আমি করতে পারছি, নাহলে অন্য কোনো অনুষ্ঠানে গিয়ে যে সোনামাকে নিয়ে আমি কী করবো আমি সেটাই জানি না। তো যাই হোক বাবা মা থাকলে আমি অনেকটাই তৃপ্তি পাই, কারণ হচ্ছে বাবা মা থাকলে সোনামা আমার কোনো ঝামেলাই থাকে না। তো তারপর আমরা চলে এসেছিলাম ওকে খাইয়ে দাইয়ে নিজেরা খেতে। তো তোমাদের দাদাভাই তো সিট পায়নি, তো কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলো, আর আমরা খাচ্ছিলাম বসে বসে। তো এখানে কী কী মেনু ছিল সেগুলো কিন্তু তোমাদেরকে আগের ব্লগেই বলে দিয়েছি, তো যারা যারা দেখোনি যাও যাও গিয়ে আগে আগের ব্লগটা দেখে এসো। আর অবশ্যই তোমাদের দাদাভাই দেখো সিট পেয়েছে, বাট ওর খাওয়া কিন্তু অলরেডি শেষ।
যত খুশি মিষ্টি খাও, কিচ্ছু হবে না, আমার সুগার নেই।
তো তোমাদের দাদাভাই কিন্তু ভয়ে ভয়ে থাকে যে আমার সুগার হলো কিনা বা আমার এই হয়েছে বা ওই হয়েছে, সেই জন্য অনেক মেনটেন করে খাওয়ার দরকার, মিষ্টিও কম খায়, আলু কম খায়। তো যাই হোক সেই জন্য তোমাদেরকে বলছে, যা যেহেতু চেক আপ করেছে অফিসে, তো ডক্টর বলেছে যে কিছুই হয়নি, মানে কিছু আর কি অনেক কন্ট্রোলে আছে, তো সেই জন্য কিছুই হয়নি। তো তারপর আমি এই যে খাওয়া দাওয়ার পর নিয়ে নিয়েছিলাম জিলিপি আর আইসক্রিম, কিন্তু জিলিপিটা আমার একেবারেই খেতে ভালো লাগছিল না, কারণ জিলিপিটা ভালো ছিল কিন্তু মিষ্টি যেহেতু ছিল আর খাবার দাবারের পরে একদমই ভালো লাগছিল না। তারপর আমি নিচে এসে দেখছি এই যে সোনামারা নাচ নাচানাচি করতে শুরু করে দিয়েছে। যেহেতু আমি ওকে খাইয়ে দিয়ে গেছি, দেখো কি সুন্দর খেলা করছে বাবা মার সাথে, আমার কোনো ঝামেলাই নেই। ওর বা মা আছে কি নেই, বাবা আছে কি নেই, কোথায় গেছে না গেছে, ওর কিন্তু কোনো চিন্তাভাবনা নেই, কারণ এখানে আমার বাবা আছে। আমার বাবা থাকলে ও কিন্তু কাউকেই খোঁজাখুঁজি করে না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like comment share and একটু সাবস্ক্রাইব করে দিও।